পেটের কোনো সমস্যার জন্য কোনো ওষুধ নাই। আমাশা সেকটিন্ডাল ডিএস খান, এই তো কথা। এটা পার্মানেন্ট কোনো চিকিৎসা না। চিকিৎসা সাধনে আছে, কোটোজারিস্ট আছে। এরপরে চিকিৎসা হলো একটা, চিরা ভিজাবেন, একটু নুন দিবেন, মদনা কলা চিনেন? চুকা চুকা মদনা কলা, একটা হলো আইটে কলা, বিচে কলা, একটা হলো মদনা কলা। মদনা কলার সাথে একটু নুন নেবেন, চিরা ভিজাইয়া খাইবেন, আর রাত্রিতে নাক্স ভোম খাবেন। পেটের যত সমস্যা চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। নাক্স ভোমের উপরে কোনো ওষুধ তৈরি হয় নাই, হোমিও, শুধু রাত্রিতে খাবেন। মনে করেন যে নাক্স বোম এটা ছোট ছোট গুলি খাইলে কি হবো, তাই তো মনে করেন, তাই না? হোমিওর দাম দেন না, আসেন দাম একটু বাড়িয়ে দিই আমি। একজন মর্দপোলা খারান, হোমিওর ওষুধের মধ্যে কি পাওয়ার খারান আমি একটু কয়ে দিই। খারান নেই, কন্ট্রোল সাহেব খারান। এই কন্ট্রোলার সাহেব আমাকে নাক্স বোম দিলেন গুলি, পেটে একটুই ছিল আমার, এই পেট ব্যথা ব্যথা করতো খাওয়ার পরে। উনি বললেন যে এটা খান ভালো হয়ে যাবো। পরে এই নাক্স বোম খাই আমি আইজও ভালো কাইলে ভালো। আমি খেয়াল করছি কি যে ছোট ছোট গুলি আর পাঁচ গুলি খাই কি, ও তো উনি দিছিলেন আমাকে।